ও মাই, এত টান দে ভাইয়া, দেখছেন? এই যে মনোরেল চললাম আজকে, আর বসা লাগবে না। এই যে মনোরেল চড়তাছি আমি সাইফুর রহমান পার্কে, ওটার নাম কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে আছিল শেখ হাসিনা পার্ক, এখন সাইফুর রহমান পার্ক হয়ে গেছে। এই যে আসলাম, দেখেন এত সুন্দর নদীর পাশ দিয়া যাচ্ছি আমরা। এই যে মনোরেল, মনোরেল
মনোরেল।
এই যে ভিউগুলা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। আজকে কিন্তু ঘুরতে বের হলাম, অবশ্যই আপনারা সবগুলা দেখবেন। এই যে দর্শক, এই যে এই নদীটা হলো আবার সুরমা নদী। সুরমা নদীর পাশে পার্কটা হয়েছে। দেখেন আমরা অনেক যাত্রী আছি আলহামদুলিল্লাহ। এই মনোরেলের মধ্যে রাউন্ড আছে, রাউন্ডটা আমরা ঘুরতেছি আর উপভোগ করতেছি। এই যে আবার এই যে অনেকগুলা বিভিন্ন প্রজাতির খেলা আছে দেখেন। এই দেখেন, এই যে এই এইটাতে উঠার পরে আমার ডর করে, ডর করে।
আলিশানা তার তো লাগছে ভাই, পেজের নাম কিটা?
MD SAHID AHMED, চৌত্রিশ কে ফলোয়ার, ইংলিশে MD SAHID AHMED. হাই
আমরা হুজুর
এই আমার তো ইয়ে করা
হুজুর।
এই যে আমার হুজুর তারা আছে লগে, বাই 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 বাই, তারা নাই ভিডিও কথা। এ আমার তুমি এই যে পার্কটা ঘুরে নিলাম। আসলে এই মনোরেলটা দারুণ চমৎকার, আনন্দময়, জিনিসগুলো হলো আনন্দময় এবং খুব সুন্দর জায়গা, জায়গাগুলো খুব সুন্দর। এই যে পাশে আছে বিআরটিসি অফিস আছে, ডিপো আছে, ওই জায়গায় কিন্তু অনেকগুলা গাড়ি রাখা আছে দেখেন। আর এক চমৎকার বিষয় হলো এই যে আবার রেস্টুরেন্টও আছে, তারা পার্কের রেস্টুরেন্টের সুবিধা আছে, ওই জায়গায় রেস্টুরেন্ট সার্ভিস দেওয়া হয়। আবার এই যে আমরা আমরা কিন্তু মনোরেল ঘুরতেছি ঘুরতেছি ঘুরতেছি, এই যে ঘোরাঘুরি করছি, মনোরেলও চড়তেছি ঘুরতেছি। এই যে রেলগুলা ঘুরতেছি চড়তেছি। এই যে ছোট্ট একটা বাবু আমার পাশে আছে, আরেক ভাইও পাশে আছে। এই যে হুজুর তারা ওই জায়গায় দোলনা চড়ে। দর্শক আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন, আজকে অনেক সুন্দর দৃশ্যগুলো দেখাবো, আর জায়গাগুলো দেখাবো। পাশে কিন্তু আবার পাম্প আছে, গ্যাস পাম্প। এই যে আমরা মনোরে মনোরেলগুলা চড়া মধ্যে দিয়ে অনেকগুলা জিনিস উপভোগ করতেছি। আর এই যে চলতেছে গাড়িগুলা যাচ্ছে যাচ্ছে, কি দারুণ চমৎকার চমৎকার, অসাধারণ।
এই যে সিকিউরিটি ভাইরা সব সব শেষ করবো। এই যে সবাই ধরাইবো। এই যে আমি চোট দিব না, চার দিব না কাউকে। এই হ্যাঁ টাটা। এই যে বাস, এই যে দেখেন চমৎকার আরেকটি বিষয় হলো এই ইয়াগুলা মনোরেল তাহলে আমরা কিন্তু সম্পূর্ণগুলা উঠে নিব। দেখবো দৃশ্যগুলা সুন্দর, সব জায়গায় কাউন্টার আছে।